আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে আপনাদের আমি একটা পাওয়ারফুল আমল দেব, যে আমলটা আপনাদের মোহাব্বতের জন্য প্রয়োগ করতে পারবেন। আপনি কোনো আলেমের বাসায় গেলেন, যে বললেন যে ভাই আমাকে এই জিনিসটা করে দেন, কি অমুক ছেলেকে বা অমুক মেয়েকে ভালোবাসি, সে আমার যাতে হয় সে এই তদবিরটা আপনি আমাকে দেন। উনি আপনাকে হয়তো পানি পড়া, তেল পড়া অথবা মিষ্টি পড়া, ফুল পড়া দিতে পারে, যে তুমি এই ফুলটা দাও, তাকে উপহার দাও, সে যদি শোকে তাহলে সে তোমার মহাব্বাতে পড়ে যাবে। এখন আপনি ওই ফুলটা নিয়ে চলে গেলেন, চলে যাওয়ার পরে কোনো কাজ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না। তাহলে আপনি আবার আসলেন, আসার পরে আপনি আবার তেল পড়া দিল, বলল যে গায়ে তেলটা ছিটায় দেব। গামছা পড়া দিল, গামছাটা এ ঘাড়ের থেকে ও ঘাড়ে নেবা। এইসব তদবিরগুলো দিয়ে থাকে। এখন আপনি যদি এই তদবিরগুলো নিয়ে সে যা প্রয়োগ করেন, তাহলে আপনার কাজ হতেও পারে, নাও পারে, না হওয়ার বেশি সম্ভাবনা। কেন? আপনি আমলকারী, আপনার কাছে যদি পাওয়ারফুল মোয়াক্কেল থাকে তাহলে ওইটা কাজ হবে, আর যদি পাওয়ারফুল মোয়াক্কেল না থাকে তাহলে কোনো কাজ হবে না। কারণ ওই মেয়ের কাছে বা ছেলের কাছে খুব পাওয়ারফুল মক্কেল আছে, যা আপনি তদবির দেওয়ার সাথে সাথে নষ্ট করে দেয়, কাজ হচ্ছে না। আপনি পূজার বাসায় চলে আসলেন বা তদবির কারকের বাসায় চলে আসলেন, আসে বললেন যে ভাই ফুল দিলাম আর 4-5 দিন কোনো কাজ হচ্ছে না, কোনো কিছু, কোনো এর কোনো অ্যাকশন রিয়াকশন কোনো কিছু দেখি না, আগে যেরকম ছিল সেই রকম। উনি আবার আপনাকে অন্য একটা তদবির দিতে পারে, তাতেও কাজ হচ্ছে না। আপনি ওনার কাছে বাদ দিয়ে আরেকজনের কাছে গেলেন, সে জায়গায় কোনো কাজ হচ্ছে না। তাহলে আপনি কি করবেন? এই জায়গায় কথাটা হচ্ছে হলো যে আপনি যার কাছে গেছেন সেই লোক আমলকারী লোক, কিন্তু তার মোয়াক্কেল নর্মাল।
এই পাওয়ারফুল যে মেয়ে হোক ছেলে হোক, যার কাছে পাওয়ারফুল মোয়াক্কেল আছে, ওই মোয়াক্কেল যদি ওই ছেলে মেয়েকে আয়ত্ত করতে হয় তো ওই পাওয়ারফুল মোয়াক্কেলের ধরে নিয়ে আসতে হবে। ধরে নিয়ে আসে আটকায় থুয়ে তারপর আপনার তদবির প্রয়োগ করতে হবে। তাহলে ওই ছেলে এবং মেয়ে কায়ত হয়ে পড়বে, মোহাব্বত হয়ে যাবে, তখন আর কেউ ঠেকাতে পারবে না। এখন যদি ওই ছেলে মেয়ের কাছে অনেক সময় দেখা যায় যে পিচেস থাকে, বদজিন থাকে, এইরকমই থাকে, তাতে কোনো কাজ হয় না, কারণ ওই বদজিন ওরা ওই তদবিরটা নষ্ট করে দেয়। নষ্ট যদি করে দেয় তখন আপনি কি করবেন? তখন আপনি আবার আর একজনের কাছে যাবেন যে আমার তো কাজ হচ্ছে। পাওয়ারফুল তদবির কারক যদি হয় তাহলে ওইটা ধরে নিয়ে আসবে, ধরে নিয়ে আসে তার জিনিসটা প্রয়োগ করবে। সেরকম পাওয়ারফুল ওজাও থাকার দরকার আছে। আমাকে অনেকে এসে বলে যে ভাই আমি অমুকের মেয়ে মোহাব্বত করি, এ করি ও করি, অমুক ছেলেকে মোহাব্বত করি। আমি কই আমি এসব তদবির করি না, একটা মহাপাপ। 2-3 বছর ঘর করার পর দেখা যায় যে একটা বাচ্চা হয়েছে, সন্তান হয়েছে, সন্তান হওয়া যাওয়ার পরে ওর ওই তদবিরের মেয়াদটা শেষ হয়ে গেল। অনেকের 5 বছর থাকে, 7 বছর থাকে, অনেকের 10 বছরও থাকে এ মেয়াদ, অনেকে 20 বছরও থাকে, 20 বছর পরে কাটসাট হয়ে যায়। তো এই মেয়াদটা শেষ হয়ে যাওয়ার পরে ওই মোয়াক্কেল হয় ঘরে থেকে যায়, টাইম যে পার হয়ে যায় তখন ওর ওয়াদা ভঙ্গ হয়ে যায়, তখন ও যা ইচ্ছা তাই করতে পারে। তখন দেখা যায় যে একটা সন্তান বা দুইটা সন্তান হয়েছে, হওয়ার পরে ঘরের ভিতরে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে দেয়। গ্যাঞ্জাম মানে এমন বিপদ আপদ সৃষ্টি করে যে একজন আরেকজনের চোখে দেখতে পারে না। তখন কি করে, ও মেয়ে, ওই মেয়ে লোক বাপের বাড়ি চলে যায়, তালাক হয়ে যায়। তো এই তদবির করা তো ভালো না। হ্যাঁ, আমি তদবির করি, স্বামী স্ত্রীর তদবির গ্যারান্টি সহকারে, চলে গেছে নিয়ে আসবো। এরকমই স্বামী স্ত্রী ছাড়া আমি কোনো মেয়ে বা ছেলের তদবির করি না। এখন আপনি যে পাওয়ারফুল যদি আপনাকে তদবির করতে হয় তাহলে আপনি তিনটে নাম আপনি কি করবেন, আমল করবেন। এই তিনটে নাম হচ্ছিল ইয়া আলিউ, ইয়া রউফু, ইয়া ওয়াদুদু।
313 বার করে, 313 বার করে, 313 বার করে প্রতিদিন আপনি একই টাইমে আপনি উজু করে প্রথম দিনে আপনি গোসল করবেন, আর গোসল করা লাগবে না। উজু করে আপনি দুই রাকাত নামাজ পড়ে আপনি জায় নামাজে বসে আপনি এই তিনটে নাম 313 বার করে আপনি পড়বেন। পড়ার পরে একটা পানি রাখবেন, পানি জগে জগে পানি রাখার পরে জগে ফু দেবেন, পানিতে ফু দেবেন। ফু দেওয়ার পরে আপনার এইভাবে 40 দিন 41 দিন চলবে। 41 দিন চলার পরে আপনি ওই পানিটা রেখে দিলেন। যেদিন আপনার শেষ হয়ে যাবে ওর আগের থেকে আপনাকে গুছায় রাখতে হবে একটা ফুল আর একটা গাবলা, যেটা বলে হচ্ছিল বল। এই গাবলাটা হবে হচ্ছে তামা অথবা কাঁসা, 10 লিটার পানি ধরে এরকম, বা 5 লিটার পানি ধরে, 5 লিটারের উপরে হতে হবে। থালা যদি বড় হয় তাহলে আপনি গাবলার মতো কাজ করতে পারবেন। ওই পানিটা ওই গাবলা অথবা থালার ভিতর ঢেলে দেবেন। যদি কম হয়ে যায় অন্য পানি ওর সাথে মিশায় নেবেন। মিশায় নেওয়ার পরে আপনি ঠিক নামাজে যেভাবে বইটাকে বসে ওইভাবে আপনি বসবেন। 40 বার বা 41 বার, 41 বার, 3 বার পড়ে পানিতে ফু দেবেন, ফুলে ফু দেবেন। ফুলে ফু দেওয়ার পরে ঠিক মাঝ বরাবর এই ফুলটা ছেড়ে দেবেন। এই ফুলটা যখন ছেড়ে দেবেন তখন ও স্থির হয়ে ঠিক মাঝখানে থাকবে। আপনি বলবেন, এ আল্লাহ, আমি যে তোমার তিনটে নাম 40 দিন ধরে ইবাদত করলাম, এর যে মোয়াক্কেল হাজির যদি হয় তাহলে আমার ফুলটা আমার সোজাসুজি আমার কাছে আসুক। যদি সোজাসুজি আসে তাহলে ভাববেন যে ওই তিনটে নামের তিনটে মোয়াক্কেল হাজির হয়েছে। আর যদি ফুলটা ঘুরে যায়, ঘুরে আপনার দিকে আসে, কান্দার পাশ দিয়ে পাশ দিয়ে, কান্দার পাশ দিয়ে পাশ দিয়ে যদি আসে তাহলে ভাববেন যে বদ মোয়াক্কেল হাজির হয়েছে। যদি আপনার ভালো মোয়াক্কেল সোজাসুজি ফুল আসে, তার ভালো মোয়াক্কেল যদি হাজির হয়, আপনার কাজ করে আপনি ডাকবেন, কাজ করে দিয়ে ও চলে যাবে। আর যদি খারাপ মোয়াক্কেল হাজির হয় তাহলে আপনার বাড়িতে থেকে যাবে। আপনার কোথায় থাকবে? আপনার ঘরে থাকবে। আপনার ঘরে তখন একটা হজবরলা বাদায় দেবে, আপনি কোনো দিকে কোনো কিছু করতে পারবেন না। আপনি দেখা যায় মাঝে মাঝে আপনার মাথার ব্রেনই খারাপ করে দিচ্ছে।
আপনি নিজেই মানে সংসারে এর সাথে ওর সাথে গ্যাঞ্জাম ফ্যাসাদ করতেছেন, কিন্তু আপনি তো খাল কাটে কুমির নিয়ে আইছেন, আপনি তো বোঝেন নাই। আপনি ওই কুমিরে আপনার কামড়ায় আর আপনি লাফান। এই জন্য সবসময়ের জন্য আপনি আমল করলে সেই রকম একজন লোকের পরামর্শ নিতে হবে এবং সেজন্য আপনাকে ঠেক দিতে পারে। আপনি আমল করলেন, বললেন আমাকে যে ভাই আপনি আমাকে ইজাজত দেন, আমি আপনাকে ইজাজত দিলাম, আপনি করেন, কিন্তু আপনাকে তো আমি বলি নাই যে আপনাকে আমি ঠেক দেব। এখন আপনার ওই খারাপ মোয়াক্কেল আসে গেছে, বেশিরভাগই খারাপ আসে, খুব লোক বুঝে অরিজিনাল মোয়াক্কেল আসে। সেইভাবে যদি আলেম হয়, সৎভাবে চলে, মানে বেপথে না চলে, আবেদ হয় যদি সেই রকম সৎ আবেদ, তাহলে ভালো মক্কেল আসবে। আর যদি ধানাই পানাই মানে আমলকারী হয়, তাহলে ঠিক ওই বদটাই আসবে। এখন যে কথাটা আরেকটু বলার দরকার, এই যে শিরিকি কুফরি যারা করে, তারাও তাদের কাছে যদিও যায়, এই ফুল পড়া দেয়, এই গামছা পড়া দেয়, মাটি পড়া দেয়, তেল পড়া দেয়, তাহলেও অনেক সময় কাজ হয় না। কারণ ওই লোক যদি সেই রকম বোঝে, পাওয়ারফুল মানে তদবির কারক হয়, তাহলে ওই একবারে বেশি দ্বিতীয়বার আর আপনাকে তদবির দেবে না, বলবে যে ভাই আপনি চলে যান, আপনার আমি তদবির দেবো না। কারণ ও জানে যে দ্বিতীয়বার তদবির দিলে আমার একটা সমস্যা আসবে। আর আমাদের মুসলমানের ভিতরে মুসলমানরাও কুফরি শিরকি করে, কিন্তু যারা আল্লাহর কালাম দিয়ে তদবির করে তারা না বুঝে বারবার দিতে থাকে, একটার পরে একটা, একটার পরে একটা। এমন রাগ হয় তখন ওই বদজিনের ওই মেয়ে এবং ছেলের পরে যারা থাকে তারা আসে ওই ওজার একটা সমস্যা ঘটে। আমি আপনাদের বলবো ভাই, আপনারা আমল করেন, কিন্তু ভালো উদ্দেশ্যে, খারাপ উদ্দেশ্যে না। তাহলে আপনি অনেকদিন টিকতে পারবেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার কোনো সমস্যা হবে না। আর যদি আপনার নিয়ত খারাপ থাকে, তাহলে আপনি মনে করে রাখবেন যে আপনি খালকাটে কুমির আনতেছেন এবং আপনি ওতেই শেষ হয়ে যাবেন। এই জিনিসটা আপনাদের মনে করে রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।